পূজায় ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে। প্রতি বছরের মতো এবছরও আমরা ঘুরতে চলে এসেছি ফরিদপুর। এটা হলো ফরিদপুরের স্বর্ণকার পট্টিতে। এখানে কিন্তু অনেক সুন্দর পূজা হয়, অনেক বেশি লাইটিং করে, মায়ের প্রতিমাও অনেক বেশি সুন্দর হয়। আমার মামুনিও কিন্তু অনেক সুন্দর এনজয় করতেছে, সেও খুবই খুশি তার মায়ের মতো। সে আজকের ফ্যামিলির সবার সাথে ঘুরতে এসেছে, তার কাকা, মামা, বাবা, মা সবাই সাথে আছে, এই জন্য আরও বেশি খুশি। মামুনি তো এখানে যে গান বাজতেছিল তার সাথে নাচতেছিল, তো দেখো কিভাবে নাচতেছে। এখানে কিন্তু একটি গাছ আছে, এই গাছে অনেক পরিমাণে পাখি থাকে। যদিও বা গান বাজতেছিল, পাখিগুলোও কিন্তু কিচিরমিচির করে ডাকতেছিল। দেখছো মানে কত যে এখানে হাজার হাজার পাখি থাকে।
স্পিকিং কেসগুলো যায়, যত সমাজের জন্য তত ভালো।
আর আমরা এখন চলে এসেছি পুরাতন বাস স্ট্যান্ডে। পুরাতন বাস স্ট্যান্ডের এই পূজাটা তো অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক অনেক লাইটিং করেছে, মা দুর্গাও অনেক বেশি সুন্দর লাগতেছিল।
না না, অনেক আছে ক্যাজুয়াল যায়, এটা বড় এটা কিন্তু স্পিকিং, not a speaking case, just a viva.
এই পূজাটা কিন্তু আমি ছোট থেকে প্রতি বছরই এখানে চলে আসি দেখার জন্যে।
তারপরে তোমার যে প্রশ্ন করতেছে তুমি অনেক সময় ভাইবা দেখতে হবে, জাস্ট একটা প্যাটার্ন ওয়াইজ কোশ্চেনগুলো পেয়ে
পূজাটা দেখলে মনে অন্যরকম একটা শান্তি আসে, চোখ দিয়ে অজান্তেই জল পড়ে, মানে বলার মতো না। পুটুলি বাবা প্রথমে গেল, তারপরে আমি গেলাম। আর মামুনি কিন্তু অনেক জোরে যেহেতু গান বাজতেছিল, ও ভিতরে আসতে যাচ্ছিল না, এই জন্য ওকে আর জোর করিনি।
মিনিমাম তোমার চল্লিশ থেকে পঞ্চাশটা কোশ্চেন করা। হ্যাঁ হ্যাঁ, কারণ ওরকম কোশ্চেন করে না, কেউ কেউ করে যে লজিক্যাল কোডিং, কেউ
পরে যখন ও ভিতরে আসতে চাচ্ছিল তখন ওকে নিয়ে আসছি। তো এই পূজাটা দেখার শেষে আমরা পাশে আরেকটা পূজা দেখতে যাচ্ছি। আর এই পূজাতে এত বেশি লাইটিং ছিল, ভেতরে গিয়ে একটা ছবিও তুলতে পারিনি।
মাইক্রোওয়েভ
তবে আমার অনেক ইচ্ছা করতেছিল যে এখানে গিয়ে অন্তত একটা ছবি তুলি, কি আর করা। আর এখানে কিন্তু সবাই লাইটিংয়ের ভিতরেই ছবি তুলতেছিল।
তুমি খেয়াল মনে রাখতে রাখতে পারো যে অমুক পার্টটা কি দেখছো,
তো এখান থেকে আমরা বাইরে বের হয়ে মন্দিরের সামনে থেকে একটা ছবি তুলতেছি।
ঠিক আছে, এটা খুব স্বাভাবিক।
আর মামুনি কিন্তু আজকে ড্রেসের সাথে ম্যাচিং করে চশমা পরেছে, তো সানগ্লাসটা কিন্তু ওর বাবাই পছন্দ করেছে।
এরকম
আর বাইরে কিন্তু অনেক খাবারের জিনিস ছিল।
ভাইবা বোর্ডে কি যে টপিক তুমি উঠাবো ওই টপিক
আমার মেয়েটা এত ভালো যে বাইরের কোনো খাবারই খেতে চায় না, তবে তবে মাঝে মধ্যে চিপস খাওয়ার জন্য ভীষণ বায়না করে।
এটা রাজনীতি
এরপর আমরা এখান থেকে চলে গেলাম বাগাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডারে।
না না, আমি টিকটকে নিয়ে
এটা প্রধান শাখা ছিল ফরিদপুরে ভাঙা রাস্তার মোড়ে।
টিকটকে
তো এখানে গিয়ে দেখলাম প্রতিটা মিষ্টি অনেক লোভনীয় এবং সুস্বাদু। আমি তো এখানকার মিষ্টি খুবই বেশি পছন্দ করি এবং ভালো খাই।
কমন আছে।
আমি এখান থেকে নিয়েছিলাম মালাই চপ নিয়েছিলাম একটা, আর একটা প্লেন ছানার মিষ্টি। তবে দই ওর পুটুলি বাবা দই খেয়েছে, আমি খাইনি। আর মামুনি এখানে হাঁটাহাঁটি করতেছিল। তো দেখো সবাই কিন্তু মিষ্টি নিয়ে বসে গেছি, তিনজন তিন রকমের মিষ্টি নিয়েছি। আর আমার কাছে কিন্তু মালাই চপটা বেশি পছন্দের, বেশি ভালো লেগেছে ছানারটার থেকে। তো এই দেখো ওরা আরও অনেক রকমের মিষ্টি নিয়েছিল। আমি এই তো মালাই চপ পরবর্তীতে নিয়ে আসছি। মিষ্টিটা এত বেশি সুস্বাদু ছিল, আমার মনে হচ্ছিল আমি এখন আবার খাই। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। টাটা।